Hello everyone, welcome to Easy Academic Solution. তো আজকের এই ভিডিওতে প্রবাসীদের পাঠানো টাকার রেট সম্পর্কে জানবো। তো আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিত 27 টাকা 20 পয়সা, বিকাশে 26 টাকা 65, ক্যাশেও সেম। সৌদির এক রিয়াল আজকে 31 টাকা 87 পয়সা পাওয়া যাবে, ক্যাশে 31 টাকা 67 পয়সা। মার্কিন এক ডলার 124 টাকা 20 পয়সা, বিকাশ নগদ 124 টাকা 59 পয়সা, ক্যাশে 123 টাকা 39 পয়সা। তারপর ইউরোপীয় এক ইউরো আজকে 131 টাকা 40 পয়সা পাওয়া যাবে এবং ইতালিয়ান এক ইউরো আজকে 131 টাকা 40 পয়সা, ব্যাংকে বিকাশ নগদ 128 টাকা 70 পয়সা, ক্যাশে 125 টাকা 44 পয়সা করে রেট পাওয়া যাবে। এবং ব্রিটেনের এক পাউন্ড আজকে পাওয়া যাবে 154 টাকা 87 পয়সা, বিকাশ নগদ 150 টাকা 53 পয়সা, ক্যাশে 151 টাকা 70 পয়সা রেট। এবং সিঙ্গাপুরের এক ডলার আজকে 90 টাকা 75 পয়সা রেট পাওয়া যাবে, বিকাশ নগদ 90 টাকা 44 পয়সা, ক্যাশে 89 টাকা 21 পয়সা রেট পাওয়া যাবে। এবং অস্ট্রেলিয়ান এক ডলার আজকে 80 টাকা 47 পয়সা রেট পাওয়া যাবে, বিকাশ নগদ 80 টাকা 31 পয়সা, ক্যাশে 77 টাকা 98 পয়সা। নিউজিল্যান্ডের এক ডলার আজকে 71 টাকা 25 পয়সা, বিকাশ 70 টাকা 93 পয়সা, ক্যাশে 67 টাকা 83 পয়সা পাওয়া যাবে। কানাডিয়ান এক ডলার আজকে 85 টাকা 99 পয়সা, বিকাশ নগদ 25 টাকা 58 পয়সা, ক্যাশে 85 টাকা 21 পয়সা রেট পাওয়া যাবে। এবং ইউএই দিরহাম বা দুবাইয়ের টাকায় আজকে 33 টাকা 32 পয়সা রেট পাওয়া যাবে। এবং ওমানি এক রিয়াল আজকে 318 টাকা করে রেট পাওয়া যাবে। বাহরাইনি এক দিনার 324 টাকা 48 পয়সা, এই রেটটা কিন্তু অনেক বেশি বেড়েছে। এবং কাতারি এক রিয়াল আজকে 33 টাকা 55 পয়সা সব জায়গায়। এবং কুয়েতি এক দিনার আজকে 400 টাকা করে পাওয়া যাবে এবং ক্যাশে 390 টাকা পাওয়া যাবে। সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ আজকে 135 টাকা 88 পয়সা, বিকাশ নগদ 134 টাকা 27 পয়সা, ক্যাশে 133 টাকা 87 পয়সা পাওয়া যাবে। দক্ষিণ আফ্রিকান এক রান্ড আজকে 6 টাকা 62 পয়সা পাওয়া যাবে ব্যাংকে এবং ইন্ডিয়ান এক রুপি আজকে 1 টাকা 41 পয়সা পাওয়া যাবে। তো এই ছিল আজকে টাকা রেট। প্রতিনিয়ত টাকা রেট সম্পর্কে আপডেট পেতে চাইলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন আইকনটা যে আছে যে এরকম বেলের মতো, নোটিফিকেশন আইকনটায় ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে।